মইনুল ইসলাম সাহেবকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ এবং প্রবাসের যারা এই লাইভটুকু দেখবেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতি প্রীতি এবং ভালোবাসা রেখে কথাগুলো বলতে চাচ্ছি। দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমাদের রাস্তাঘাটের যে করুণ বেহাল অবস্থা, এই রাস্তাটা অত্যন্ত জনবহুল এবং গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে অনেক অসংখ্য মানুষের যাতায়াত হয়ে থাকে, কিন্তু দীর্ঘদিন থেকে এই রাস্তাটার বেহাল অবস্থা, বিশেষ করে এই বাজার সংলগ্ন বাজারের মধ্যে এবং বাজারের বাইরে প্রায় চার পাঁচটি গর্ত, বিশাল বিশাল গর্ত, পানি জমে এখানে গাড়ি ঘোড়া চলার অনুপযোগী হয়ে পড়েছে। এইগুলা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, ইউনিয়ন পরিষদ সহ চেয়ারম্যান মেম্বারদের কাছে ধর্ণা দেওয়ার পরেও এগুলার কাজ না হওয়ার কারণে সচেতন এলাকাবাসী, বাজারের মুরার বাজারের ব্যবসায়ী বৃন্দ সহ সকলের সার্বিক সহযোগিতা নিয়ে এই কাজগুলাকে মানুষের চলাচলের উপযোগী করার জন্য সামান্যতম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা যারা উদ্যোগ নিয়েছেন, যারা দান করতেছেন, ব্যবসায়ী বৃন্দ এবং এলাকার গণ্যমান্য গুণীজন যারা দিতেছেন, তাদের আর্থিক সহযোগিতায় এই কাজগুলো, এই গর্তগুলা মানুষের চলাচলের উপযোগী করার জন্য বাজারের ব্যবসায়ী সহ সচেতন মহল উদ্যোগ নিয়েছেন। আমরা সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং মানুষের স্বার্থে, মানুষের কল্যাণের জন্য এভাবে প্রতিনিয়ত আমাদের কাজ হয়, সেই আহ্বান এবং অনুরোধ রেখে আমি আমার কথাটুকু এখানে সংক্ষিপ্তভাবে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি বুধপাশা এক নং ওয়ার্ডের সাবেক মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী জনাব রমজান আলী চাচাকে।